তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আবার বেশ কিছু টেম বাজিগারের কালেকশন আছে। মিরপুর হাটে এক ভাই সব ধরনের বাজিগার নিয়ে আসছে, রেইনবো বাজিগার, ইয়েলো বাজিগার, সব ধরনের বাজিগার ওনার কাছে আছে, সব কালারেরই দেখতেই পাচ্ছেন। তো ভাইয়া এই সাইড থেকে শুরু করি, আসলে এগুলোর ডিটেলস সম্পর্কে বলবেন।
জি,
এগুলো বয়স কতদিন?
এগুলো আবার রেনবো, এগুলো ডিম বাচ্চা করা, রেনবো মিউটেশন,
এগুলো এখানে যা দেখতে পাচ্ছি সবই ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তো এগুলো জোড়া কত করে চাচ্ছেন আজকে?
1500 টাকা জোড়া।
1500 করে আজকে চাওয়া হচ্ছে রেইনবো বাজিগার। মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা আবার বলবেন যে দাম এত বেশি কেন? এগুলো হলো রেইনবো বাজিগার।
এগুলো রেনবো, রেনবো দাম বেশি।
আপনারা যারা বাজিগার সম্পর্কে ধারণা কম তারা হয়তো বা বুঝবেন না, আর যারা চিনে তারা বলবে না যে দাম বেশি। তারপরে এইখানে অন্য একটা মিউটেশনের দেখতে পাচ্ছি, ইয়েলো ফেস।
এগুলো হলো ইয়েলো ফেস। হ্যাঁ হ্যাঁ,
ও মুখের সামনে হলুদ টাইপের না?
জি জি,
দেখতেই পাচ্ছেন সবগুলোর মাথায় সামনের ফেসটা যে আছে এটা হলো ইয়েলো কালার, এই জন্য এটা ইয়েলো ফেস। এটার প্রাইস কিরকম ভাইয়া?
1000 টাকা জোড়া। এগুলো ডিম বাচ্চা করা রানিং।
এটাও রানিং পাখি না?
জি,
1000 টাকা করে জোড়া দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স এ হচ্ছে ইয়েলো ফেস। তারপরে যদি আমরা এখানে দেখি হলুদ কালার বাজিগার আছে,
এগুলো রুটিরও রানিং ডিম বাচ্চা করা,
লোটিনো কালার সাথে অ্যালবিনো আছে কিছু।
অ্যালবিনো আছে। হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি মুডে আছে, ব্রিডিং মুডে আছে। দেখতে পাচ্ছেন একটা একটার দিকে তাকায় যে খাওয়াও দিচ্ছে। তো এগুলো কত করে জোড়া দিচ্ছেন ভাইয়া?
এগুলো 1000 টাকা জোড়া ডিম বাচ্চা করা।
এগুলো 1000 করে জোড়া দেওয়া হয়েছে, ডিম বাচ্চা করা পাখি মাশাআল্লাহ। তারপরে এইখানে অসংখ্য বাজিগারের কালেকশন ভাইয়া, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, তারপর আপনাদের সব দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো ক্লাসিক।
ক্লাসিক না?
জি জি, এগুলো রানিং ডিম বাচ্চা করা 600 টাকা জোড়া।
ক্লাসিক গুলো কত করে দিচ্ছেন? এই যে এইবার আপনারা লাইনে আসবেন হয়তোবা। এই যে এগুলো কম দামি বাজিগার, দেখতে কালারিং আছে কিন্তু রেইনবো না। এগুলো 600 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। অসংখ্য অ্যাভেলেবেল কালেকশন আছে। ভাই তো প্রতি হাটে আসেন মিরপুরে না? ভাই মিরপুর হাটে প্রতি হাটে এই সুন্দর সুন্দর বাজিগার নিয়ে আসে। তারপরে এইখানে আরো কিছু আছে,
এগুলো ডমিনেন্ট পাইট আছে, ফেলো আছে, এগুলো জোড়া 1500 টাকা।
এখানে বিভিন্ন মিউটেশনের আছে, এগুলো 1500 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। তো তারপরে উপরে যেগুলো আছে এগুলো সেম না?
না, এগুলো জোড়া হলো বাংলিশ, এগুলো জোড়া 2000 টাকা ফিক্স।
ও বাঙ্গিস না?
বাংলিশ, হ্যাঁ।
ও একটু সাইজে বড়ই দেখতে পাচ্ছেন ভিউয়ার। ভাই বাঙ্গিসের বৈশিষ্ট্য কি বাজিগারের আসলে?
ইংলিশ আর ওই নর্মাল গুলো ক্রস করে যে বাচ্চা বেরোয় ওটা বাংলিশ আর কি, বড় সাইজ ওটা বাংলিশ, আর বড় সাইজ আর
ও মানে ক্রস করে যেটা হয় ওটাই বাঙ্গিস। আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে কিছু আছে,
পাইট এগুলো নর্মাল, এগুলো 800 টাকা জোড়া, এগুলো ডিম বাচ্চা করা
সবই তো ভাইয়ের কাছে রানিং পাখি দেখতেছি।
ম্যাক্সিমাম রানিং। বাচ্চা বাকি কিছু অল্প কিছু আছে
আচ্ছা তারপরে এখানে জাপানিজ বাজিগার আছে বেশ কিছু,
এখানে, বাচ্চা ম্যাক্সিমামই বাচ্চা, আর অল্প কিছু আছে রানিং, ম্যাক্সিমামই বাচ্চা এখানে।
এখানে ম্যাক্সিমাম বাচ্চা না?
জি জি,
তারপরে কতদিন বয়স ভাইয়া এগুলো?
3 থেকে 4 মাস 5 মাস এমন হবে।
আচ্ছা এগুলো কত করে জোড়া দিচ্ছেন?
এখানে 1500 টাকা থেকে শুরু করে 4000 পর্যন্ত জোড়া আছে।
1500 থেকে 4000 টাকা।
জি জি,
আচ্ছা ভিউয়ার্স যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে নিচে বিগ সাইজের ইংলিশ বাজরিগার আছে, দেখতেই পাচ্ছেন,
এখানে ইংলিশ আছে, এগুলো ইংলিশ আছে। জি, এগুলো জোড়া 4000,
একটা ককাটেল পাখির সমান দেখাই যাচ্ছে। এগুলো কত করে খেলেন ভাইয়া?
4000 টাকা জোড়া।
4000 করে আস্কিং চাওয়া হচ্ছে। তো এই ছিল ভাইয়ার। ও আমরা এখানে কিছু মিস করছি।
এখানে বাচ্চা আছে কিছু লুটিনো বাচ্চা, অ্যালবিনো পাইপ বাচ্চা, এগুলো হলো 600 টাকা জোড়া।
ও এই যে এখানে কিছু বাচ্চার কালেকশন আছে, এগুলো 600 টাকা জোড়া। একটা শরীরে কি রং দেওয়া নাকি ভাই?
ওটা কোনো রং লাগছে হয়তো কোথা থেকে।
হয়তো বা কোথা থেকে ওটা লাগছে, ওটা কালার এরকম না ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে বাচ্চা ক্লাসিক, এগুলো 400 টাকা করে।
তো এখানে ক্লাসিকের বাচ্চা আছে, অনলি 400 টাকা করে দিবে, আর হয়তোবা আরো কিছু কম হবে আপনারা আসলে।
বাচ্চা নিলে আরো দেওয়া যাবে। হ্যাঁ,
তো এই ছিল ভাইয়ার পুরো সেট আপটা আপনাদের দেখাই, আমি সব দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
01916295343, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
তো ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
Thank you, আসসালামু আলাইকুম।